মহাভারতের অভিমুন্য তরজা ব্রাত্য বসু বনাম অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সাথে 2019 সালে তৃণমূল কংগ্রেসের চারজন বিধায়ক সহযোগিতা করেছিলেন, সাথে ছিলেন মুকুল রায়। কিন্তু 2024 সালের নির্বাচনে অর্জুন সিংয়ের অবস্থা হয়েছে মহাভারতের অর্জুনের পুত্র অভিমন্যুর মতো। এবার তাকে সব দিক থেকে ঘিরে ফেলা হয়েছে। এক দলীয় কর্মসূচিতে এমনই দাবি করেন তৃণমূল কংগ্রেস নেতা তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমি অভিমন্যু নয়, আমি অর্জুন আছি। আমি এমন অনেক চক্রব্যূহ ভেঙেছি। 2009 সালে যখন একা বিধায়ক ছিলাম তখনও ভেঙেছি। 2019 সালে যখন বিধায়ক ছিলাম না তখনও চক্রব্যূহ ভেঙেছি।
বীজপুর থেকে একদম ব্যারাকপুর ঘিরে ফেলা হয়েছে অভিমন্যুর মতো, অভিমন্যু যেভাবে।
আরে আমি অভিমন্যু না, অভিমন্যু আমার ছেলে ছিল। ও চক্রব্যূহকে ভাঙার আগে ওর জন্ম হয়ে গেছিল। আর আমি অর্জুন আছি, আমি চক্রব্যূহ এরকম অনেক ভেঙেছি। 2009 সালেও আমি একা এমএলএ ছিলাম, জিতেছিল। 2019-এ আমি বিনা এমএলএ থেকে জিতেছি। আর ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের ফৌজ আমার সঙ্গে আছে। উনি নিশ্চিত থাকুন, উনি দমদম বাঁচান, ব্যারাকপুরটা ভেবে চিন্তা করে কোনো লাভ নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।